আজকে লাইভে যুক্ত হয়ে গেলাম। সবাই লাইভে যুক্ত হয়ে যান এবং কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা লাইভটা দেখতেছেন সবাইকে welcome. সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যান এবং সবাই একটু একে অপরের সাথে যুক্ত হয়ে যান। সবাই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, সবাই একটু সবাইকে আজকে ভালোবাসা দিয়ে আসবে, সবাইকে আজকে ভালোবাসা দিয়ে আসবে। সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন, সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন, সবাই একটু যুক্ত হয়ে যান। সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান। যারা যারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই আপনাদের মূল্যবান পরিচয়টা করেন, সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই একটু যুক্ত হয়ে যান। যারা যারা এখন যুক্ত হন না সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন, সবাই সবাই একটু যুক্ত হয়ে যান। যারা যারা এখন যুক্ত হন না সবাই একটু যুক্ত হয়ে যান। যেমন যারা যারা যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু কমেন্ট করেন, যারা যারা যুক্ত আছেন সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন সবাই।
সবাই একটু যুক্ত হয়ে যান, যারা যারা এখনো যুক্ত হন না সবাই একটু যুক্ত হয়ে যান এবং যারা যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করেন। যারা যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করেন এবং যারা যারা যুক্ত হন না সবাই একটু কমেন্ট করেন। যারা যারা যুক্ত হন না সবাই একটু যুক্ত হয়ে যান। ইস, সবাই একটু যুক্ত হন, যারা যারা যুক্ত আছেন সবাই একটু যুক্ত হন, যারা যারা এখন যুক্ত হন সবাই একটু যুক্ত হন, যারা যারা আছেন। বাংলাদেশের blogger like gift, like gift, অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইক গিফট দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? বাংলাদেশের ব্লগার, বাংলাদেশের ব্লগার আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আপনি বাসা সবাই কেমন আছে? আপনি তো অনেকদিন ধরে লাইভ করতেছেন, আপনি তো আগে তো লাইভে আসতেন, এখন তো মেলা দিন ধরে লাইভে আসেন না মনে হয়। হ্যাঁ, বাসা সবাই কেমন আছে? জি আলহামদুলিল্লাহ বাসা সবাই ভালো আছে। আপনাদের বাসা সবাই কেমন আছে সবাই বলবেন একটু। বাংলাদেশের ব্লগার আলহামদুলিল্লাহ ভালো আছে। জি ভালো থাকলেই ভালো, আপনাদের জন্য দোয়া রইলো। সবাই ভালো থাকেন এবং আমাদের জন্য সবসময় দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইলো, আপনারাও সবাই ভালো থাকেন। আপনাদের বাসা জানি সিলেট কোন জায়গায় বলছিলেন? বাংলাদেশের ব্লগার, আপনাদের সিলেট এলাকায় তো আমাদের বিয়া করছি, আমাদের এক ভাই বিয়া করাইছি। বাংলাদেশের ব্লগার, আমি তো লাইভ করি। জি মাঝে মধ্যে লাইভ করেন তো মাঝে মধ্যে আসি। সিলেট কোন জায়গা জানি বলছিলেন? সিলেট কোন জায়গা আপনাদের বাসা? আচ্ছা আপু, আচ্ছা আপনাদের ফলোয়ার এত বাড়ে কেমনে? সাবস্ক্রাইবার এত বাড়ে কেমনে? আর আমাদের সাবস্ক্রাইবার একটা বাড়তেছে না। প্রতিদিন করি লাইভ। জি দেখি মাঝে মধ্যে আসি, মাঝে মধ্যে আসি, সময় পাই না বুঝছেন। আমি বেশিরভাগ সময় ফেসবুকে দিই বুঝছেন, বেশিরভাগ সময় ফেসবুকে দিই। মাঝে মধ্যে আসি বুঝছেন, মাঝে মধ্যে লাইভে আসি মাঝে মধ্যে। বাংলাদেশের ব্লগার আপনার দেখছি সাবস্ক্রাইবার অনেক বাড়ছে। সকাল 11টা লাইভ আছে। হ্যাঁ সকাল 11টা। আপনার দেখি লাইভে অনেক ভিউ হয়ে যায়, মানে দেখি যে 10,000 20,000 মাঝে মধ্যে অনেক অনেক ভিউ হয়ে যায় কেমনে? বাংলাদেশের ব্লগার আপনার এত মানে ভিউ কেমনে হয়?
ইউটিউবে বেশি সময় দিবেন। ইউটিউবে বেশি সময় দেই না, বুঝছেন? আমার বিশেষ কথা হচ্ছে আমার একটা পেজ আছে, আমার একটা পেজ আছে, পেজে বেশি সময় দিই, ফেসবুকে বেশি সময় দিই। ফেসবুকে বেশি সময় দেওয়ার কারণে আমি ইউটিউবে আসতে পারি না। ইউটিউবে মাঝে মধ্যে আসি, ইউটিউবে আসি নাই। আজকে ইউটিউবে আসলাম, ইউটিউবে লাইভ করতেছি। হঠাৎ হঠাৎ করে ইউটিউবে মানে ফেসবুকে লাইভ দিছি, লাইভ করা শুরু করছি, হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, কারেন্ট চলে গেছে, মানে কাটা গেছে। এর জন্য আবার কারেন্ট আইছে, তারপরে আবার ইউটিউব আর ফেসবুক আর যাই নাই, ইউটিউবে চলে আসলাম। বলছি ইউটিউবে একটা লাইভ করি। আপনাদের লাইভে তো অনেক মানে অনেক ভিউয়ার্স হয় দেখি আমি। আর আমার তো কম মানুষের তো আর বেশি কম ভিউ। না, আপনার তো দেখি মেলা মানুষ আসে, 100, 200, মাঝে মধ্যে 300 আসে। ইউটিউবে দেখছি মেলা, সময় দিলে হবে। জি, সময় আমি বুঝছেন, আমি বিশেষ কথা হচ্ছে আমার সময় বলতে আমি দেই যে আমি ইয়াও মানে ফেসবুকে পেজে সময় দেই, বুঝছেন? আমার একটা পেজ আছে, পেজে সময় দিই, বুঝছেন? মানে এই নামে Anayet Funny 07, এই নামে আমার একটা পেজ আছে, কিন্তু ওই নামে ওই পেজে আমি সময় দিই, ইউটিউবে কম দিই। কিন্তু ইনশাল্লাহ চেষ্টা করবো ইউটিউবে বেশি সময় দেওয়ার জন্য, বুঝছেন? পেজে অনেক কোনো লাভ নাই, ফেসবুকে পেজে কোনো লাভ নাই। ইনশাল্লাহ আজকে থেকে সময় দিলে ফেসবুকে ইউটিউবে সময় বেশি দিব ইনশাল্লাহ, দেখি। হ্যাঁ জি, ও ঠিক, হ্যাঁ। পেজে সময়। আচ্ছা, বাংলাদেশের ব্লগার আমাকে কি দেখা যাচ্ছে? আমাকে কি দেখা যাচ্ছে বাংলাদেশের ব্লগার? আমাকে কি দেখা যাচ্ছে? আচ্ছা, একটু বলবেন আমাকে, এই যে মানে ইউটিউবে কি কোনো লাইভ, মানে ইউটিউবে কি কোনো লাইট জ্বালানো যায় কি নিয়ে, মানে রাতের জন্য কোনো লাইট জ্বালানো যায় যে মানে দেখানোর জন্য বেশি স্পষ্ট দেখানোর জন্য কোনো লাইট মানে লাইট আছে? মানে আমি তো লাইট কোনো খুঁজা পাইতাছি না।
এই যে আছে।
মানে লাইট কোনো খুঁজা পাইতাছি না, বুঝছেন? মানে এমন লাইট কোন আমার না ভাই, ও আচ্ছা ঠিক আছে। মানে এমনি লাইট নাই, মানে কেমন দেখা যাচ্ছে, মানে লাইট উপরে তো, উপরে লাইট উপরে কেমন দেখা যাচ্ছে, মানে আরেকজনের লাইট ধরছে। আচ্ছা, বাংলাদেশের ব্লগার, আচ্ছা আমাকে একটু পরামর্শ দেন। আমার সাথে আপনার মানে সাবস্ক্রাইবার আছেন, আমার সাবস্ক্রাইবার আছেন 500, আপনার সাবস্ক্রাইবার আছেন 900, আমার 400 ছিল, আপনার ছিল 900, এখন আপনার দেখা যায় 2000 না 3000 হয়ে গেছে সাবস্ক্রাইবার। এত সাবস্ক্রাইবার কেমনে হয়েছে আপনার এত তাড়াতাড়ি?
হুম।
না ভাই। এমডি আনিসুর রহমান আরিফ ভাই এগিয়ে যান ভাই। জি ভাই, আপনারাও এগিয়ে যান, আপনাদের দোয়া ও শুভকামনা রইল ভাই। আরিফ ভাই কেমন আছেন এবং কোথা থেকে যুক্ত হয়েছেন? সবাই একটু যুক্ত হয়ে যান। এবং বাংলাদেশের ব্লগার, আচ্ছা এটা কি আমাকে একটু বলবেন, এত সময় না দিয়ে মানে এত তাড়াতাড়ি এত সাবস্ক্রাইবার কেমনে হয়েছে বুঝলাম না। আমাদের সাবস্ক্রাইবার তো আসে না, মাঝে মধ্যে আসে, মাঝে মধ্যে আসে না। এই কালকে একটা ভিডিও দিছি, কালকে একটা ভিডিও থেকে 5টা সাবস্ক্রাইবার আছে, বুঝছেন? 5টা সাবস্ক্রাইবার আসছে, আর এর মধ্যে অনেক দিন ধরে সাবস্ক্রাইবার আসে না। এমডি আনিসুর রহমান আরিফ ভাই লিখেছেন আলহামদুলিল্লাহ ভালো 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 আছে, আপনি কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলার ইচ্ছা, আপনাদের দোয়া, ইনশাআল্লাহ ভালো আছে, আল্লাহ তাআলা ভালো রাখছেন। সবাই একটু যুক্ত হন, যারা যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করেন। বাংলাদেশের ব্লগার কি চলে গেছেন? বাংলাদেশের ব্লগার কি চলে গেছেন? বাংলাদেশ ব্লগার চলে গেছেন আপনি? নেত্রকোনা ভাই, নেত্রকোনা দেখছি। ও অসংখ্য ধন্যবাদ ভাই নেত্রকোনা থেকে যুক্ত হয়ে যাওয়ার জন্য। ভাই আমিও নেত্রকোনা থেকে লাইব্রেরি করতেছি, সবাই একটু যুক্ত হয়ে যান। আরিফ ভাই আপনি সবাইকে একটু বলেন যাতে সবাই একটু কমেন্ট করার জন্য, এবং সবাই একে অপরের সাথে যুক্ত হয়ে যান, সবাই একে অপরের সাথে যুক্ত হয়ে যান, সবাই একটু একে অপরের সাথে যুক্ত হয়ে যান। আপনাদেরকে আমি মনিটর দিয়ে দিতেছি, সবাই একটু একে অপরের সাথে যুক্ত হয়ে যান সবাই। বাংলাদেশের ব্লগার আমি ভয় পাই, ভয় পাই, এগুলো দিয়ে না, ভয় পাই। বাংলাদেশের ব্লগার এগুলো দিয়ে না, মানে খাওয়া দাওয়া হয়েছে? জি আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া হয়েছে। আপনার খাওয়া দাওয়া হয়েছে? আমি খাওয়া দাওয়া করছি আরো 20 মিনিট আগে খাওয়া দাওয়া হয়েছে। এগুলো ভয় পাই, মানে রাত্রে তো এগুলো দিয়ে না, ভয় পাই, ভয় লাগে, এগুলো দিয়েন না, ভয় লাগে আমার, দিয়েন না।
কমেন্ট করলে তো ভালো।
আচ্ছা বাংলাদেশের ব্লগার আপনি জানি কোন ক্লাসে পড়েন একটু বলবেন? আপনি জানি কোন ক্লাসে পড়েন? সবাই একটু যুক্ত হয়েছেন, যারা যারা যুক্ত আছেন। এই আপনি তো জানেন, আপনারা তো জানেন, আমি মাঝে মধ্যে লাইভে গেলে তো আমি দেখেন কমেন্ট করি, অনেক কমেন্ট করি আপনাদেরকে, অনেক কমেন্ট করি, অনেক কমেন্ট করার চেষ্টা করি আপনাদের। সবাই একটু যুক্ত হয়ে যান। আনিসুর রহমান আরিফ ভাই লিখেছেন বাংলাদেশ, পতাকা দিয়েছেন বাংলাদেশে। জি ভাই সবাই বাংলাদেশি, আমরা সবাই বাংলাদেশি, সবাই একজন আরেকজনের সাথে, একজন আরেকজনের সাথে ভালোবাসা দিয়ে এগিয়ে যাবো ইনশাল্লাহ। সবাই আমরা বাংলাদেশি ভাই, সবাই।
যারা যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করার চেষ্টা করি, যারা যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করার চেষ্টা করি এবং সবাই একটু লাইক দিয়ে, সবাই একটু লাইভে লাইক দেন, সবাই একটু লাইভে লাইক দেন, সবাই একটু লাইভে লাইক দেন, সবাই একটু লাইভে একটু লাইক দেন, সবাই একটু লাইক দেন এবং সবাই একটু কমেন্ট করার চেষ্টা করি। এবং সবাইকে একটু আমি সবাইকে আমি মনিটর দিয়ে দিতেছি, সবাই একজন আরেকজনের সাথে যুক্ত হয়ে যান। সবাইকে আমি মনিটর দিয়ে দিতেছি, সবাই একজনের সাথে আরেকজন যুক্ত হয়ে যান।